মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির শারীরিক সুস্থতা কামনা করে কালনায় শীতলা মায়ের পুজো দিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। শতাব্দী প্রাচীন কালনার শীতলা মায়ের পুজো দিতে আসে কয়েক হাজার পুণ্যার্থী। এই পুণ্যার্থীদের জন্য জলছত্রের আয়োজন করে যুব তৃণমূল কংগ্রেস। তার উদ্বোধন করেন মন্ত্রী স্বপন দেবনাথ। উপস্থিত ছিলেন ট্রেড ইউনিয়ন জেলা সভাপতি সন্দীপ বসু, কালনা মিউনিসিপ্যালিটি উপপৌরপতি তপন পড়েল সহ বিশিষ্টজনেরা। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, সাম্যজিৎ।
কোথায় এলেন?
এই কালনা শহরের এই জায়গাতে ওয়ার্ড নাম্বার হচ্ছে 6 নম্বর ওয়ার্ডে শ্রী শ্রী মা শীতলা পূজা হয়। বহু পুরানো পূজা, হাজার হাজার ভক্ত এখানে পুজো দিতে আসেন। তার মধ্যে আমিও আসি, চেষ্টা করি, কয়েকবার হয়তো কামাই হয়েছে। তাছাড়া এখানে আমাদের এই পুজো প্রাঙ্গণের সন্নিকটেই আমাদের ওয়ার্ডের কাউন্সিলর বুবাই সন্দীপ, তিনি একটা জলসত্রের আয়োজন করেন, ছোলা জল, কেন গরমের সময় তো, সেই জন্য এখানে আসি। এখানে এসে এটা আনুষ্ঠানিক উদ্বোধন করে আর মাকে পুজো দিয়েছি, প্রার্থনা করেছি তিনি যাতে সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন।
মায়ের কাছে কি চাইলেন সামনে 26?
স্বাভাবিক সবাই তো সব কামনা করে, আমরাও কামনা করছি মায়ের কাছে সকলের যাতে সুস্থ থাকে, ভালো থাকে, শান্তি থাকে। আর আমি একজন মন্ত্রিসভার সদস্য মমতাদি যাতে সুস্থ থাকেন, অভিষেকবাবু যাতে সুস্থ থাকেন, তাই কামনা মায়ের কাছে করলাম।
আমাদের এখানে আজকে এটা কালনা পৌরসভা 6 নম্বর ওয়ার্ড, আমি এই ওয়ার্ডেরই জনপ্রতিনিধি। তো আমাদের এখানে একদম বহু প্রাচীন শীতলা মায়ের পুজো হয় এই চৈত্র মাসে। তো সেই কারণে এখানে প্রচুর লোকের সমাগম হয়, প্রচুর পুণ্যার্থী দর্শনার্থী তারা এই পুজোতে আসেন। এখানে এটা একটা অনেক বড় মেলায় আজকে পরিণত হয়েছে। এবং এখানে এই আমাদের শীতলাতলার যে বারোয়ারি, সে বারোয়ারির উদ্যোগে আমাদের প্যান্ডেল করে দেওয়া হয়, মানুষের লাইন দিয়ে পুজো দেয় বলে। এবং সেইভাবেই আজকে দীর্ঘ প্রায় 10-11 বছর ধরে এখানে যেহেতু প্রখর রোদের মধ্যে মায়ের কাছে দর্শন করতে আসেন সাধারণ মানুষ, তাই আমাদের সকলের প্রিয় নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সকলের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা মানুষের পাশে দাঁড়ানোর একটা ক্ষুদ্র প্রয়াস, যে এত রোদের মধ্যে মানুষ এখানে আসে, তো সেই জন্য তাদের জন্য একটু ছোলা গুড় এবং জলের আমরা আজকে 10 বছর ধরে এখানে ব্যবস্থা করি। এবং সেইটারই আজকে সেই মেলাতেই বা সেই পুজোতে আজকে আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রী স্বপন দেবনাথ মহাশয় এসে মায়ের কাছে পুজো দিলেন এবং প্রার্থনা করলেন, বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সুস্থতা কামনা করলেন। এবং আমরা আমাদের এই যে জলছত্রটা, এই জলছত্রটি উনি এবার উদ্বোধন করলেন। গত বছর এখানে আমাদের মাননীয় শর্মিলা সরকার এমপি ম্যাডাম উনি এসেছিলেন, উনি এসে এখানে মায়ের কাছে পুজো দিয়েছেন এবং এখানে জলছত্রটা উনি উদ্বোধন করেছেন গত বছর। এবছরে আমাদের মাননীয় রাজ্যের মন্ত্রী এসে এটা এখানে উদ্বোধন করলেন।